স্বাগতম, নমস্কার। কার্তিক মাসের প্রায় শেষ দিকে চলে এলাম। আজ তো তেরো তারিখ হয়ে গেল, বৃহস্পতিবার বিকেল চারটে আমাদের যে অনুষ্ঠান থাকে। কাজেই এই কার্তিক মাসে নানান ঘটনাবহুল ব্যাপার স্যাপার তো ছিল, যেমন কালী পুজোটা গেছে একেবারে কার্তিকের গোড়ার দিকে। অনেক সময় কার্তিক মাসে, যেমন সামনের বছরই দু হাজার ছাব্বিশে দুর্গাপুজো কিন্তু কার্তিক মাসে পড়ছে। তো অঘ্রাণ আসছে, অঘ্রাণের দুটো ব্যাপার, অঘ্রাণের বিয়ের মরশুম, আবার অনেকেই অঘ্রাণ মাসে কাজ করাতে যায় যাদের মেয়ের বিয়ে হয় না ইত্যাদি ইত্যাদি। তো অঘ্রাণ মাসে পুণ্যতিথি কি, এটা নিয়ে তো বাস্তবিক আলোচনা করতেই হয়। আমার অতিথি সম্প্রতি ঘুরে এলেন কাশী বিশ্বনাথ, মানে বেনারস। এবারে কুড়ি তারিখ পড়েছে কার্তিকী অমাবস্যা। এই কার্তিক অমাবস্যাটা কিন্তু ভেরি ভেরি স্ট্রং, মানে খুব স্ট্রং বলে। যদিও কার্তিক মাসটা শেষ হয়ে যাওয়ার পর আসলেও সেটাকে কিন্তু কার্তিকী অমাবস্যাই বলা হয়, কারণ এটা অমাবস্যাটা আরেকটু আগে থাকে। যেহেতু অঘ্রাণের মধ্যে পড়ে যাচ্ছে এবং যেহেতু কার্তিক অমাবস্যা, এই দুটোর কম্বিনেশনে এটা ভালো হতে পারে মন্দ হতে পারে, আমার জানা নেই। তবে বাস্তবিকই এরকম একটা অদ্ভুত কম্বিনেশনের অমাবস্যা কিন্তু চট করে আসে না। এবার এসছে, মানে এই নভেম্বরে এসছে, রেয়ার অফ the rarest বলতেই হয়। তো তার মহিমা সম্বন্ধে জানবো, গুরুত্ব সম্বন্ধে জানবো, যাদের সময়টা ভালো যাচ্ছে না তাদের সম্বন্ধে কিছু তথ্য থাকবে, এবং যাদের সময়টা ভালো যাচ্ছে ভালোটা ধরে রাখতে পারবেন কিনা, অনেক প্রশ্নই থাকে। সেই প্রশ্নের সঙ্গে আপনাদেরকে জানাই যে আমার অতিথি কিন্তু কুড়ি তারিখ থাকছেন না, তিনি কোনো একটি পিঠে যাবেন, তার কাছ থেকে সরাসরি অনেকগুলো প্রশ্ন জড়ো করলাম, পার্ট পার্ট করে জিজ্ঞেস করব। তিনি আমাদের প্রিয় SHREEMOYEE, welcome.
Thank you. নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। ঠান্ডা পড়তে শুরু করেছে, কার্তিক মাস একদম শেষ দিকে, এরপরেই মানে নভেম্বরে শীতের কামড় আশা করি আমরা ফিল করতে পারবো।
হ্যাঁ,
তো ব্যাপারটা যেটা দাঁড়াচ্ছে যে আমাবস্যাটাও পড়েছে টোয়েন্টিয়েথ নভেম্বর, অর্থাৎ ইংলিশে বিশে নভেম্বর, এবং এই আমাবস্যাটার এই বছর প্রসূনদার যথেষ্ট গুরুত্ব আছে। এখন অনেক সময় আমরা সব অমাবস্যারই তো গুরুত্ব আছে, অমাবস্যার গুরুত্ব আছে নিশ্চয়ই, সেটা চন্দ্র এবং সূর্যের কম্বিনেশন অনুযায়ী একটা পজিশন তৈরি হয়। কোনো কোনো অমাবস্যায় সূর্যগ্রহণ হয়, কোনো কোনো পূর্ণিমাতে চন্দ্রগ্রহণ হয়। সুতরাং এগুলো মহাজাগতিক ঘটনা। কিন্তু কার্তিকের অমাবস্যাটা মানে এবার এত গুরুত্বপূর্ণ কেন? কার্তিকের অমাবস্যাটা হচ্ছে বৃশ্চিক রাশিতে, এবং বৃশ্চিক হচ্ছে চন্দ্রের নিচস্থ ঘর, এবং সেখানে কালপুরুষের আট নম্বর ঘরে হচ্ছে যেখানে অলরেডি মঙ্গলটা বসে আছে। এখন ctvn, হ্যাঁ মঙ্গলের বছর, ctvn এর যারা দর্শক তারা প্রচুর অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম দেখেন, মানে নিজেরা হাফ অ্যাস্ট্রোলজার, তারা মোটামুটি প্রোগ্রাম দেখে দেখে।
মঙ্গলের বছর।
আমি অলওয়েজ এটাকে অ্যাজ কমপ্লিমেন্ট বলি যে আপনারা অনেক অভ্যস্ত, অনেক কিছু সম্পর্কে আপনারা অ্যাওয়্যার, তো এটা ভালো লাগে।
না না, ঠিকই ঠিক ঠিক, হ্যাঁ
এসে যখন জিজ্ঞেস করেন ম্যাডাম আচ্ছা আমার কাল সর্প তো আছে, সাড়ে সাতি কোন ফেজটা যাচ্ছে, তো হ্যাঁ জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন, আমি উত্তর দিতে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞেস করেন।
তো যাই হোক what ever. তো এই যে অষ্টমস্থ মঙ্গল, কালপুরুষের অষ্টম ঘরে হচ্ছে, সেখানে অষ্টমস্থ মঙ্গল, সেখানে একটি মাঙ্গলিক নামক একটি দোষ হয়। হ্যাঁ, অর্থাৎ এই পজিশনটা ভালো না। এই ঘটনাটি আমাদের লাইফে হয়তো কিছু সমস্যা ডেকে আনতে পারে, সেটা সমাধানের উদ্দেশ্যেই কিন্তু আমার কোনো একটি সতীপীঠ যাওয়া, এবং এই সতীপীঠটি পড়ে একটু পরিচিত। আমি যাব হচ্ছে কঙ্কালীতলা, বীরভূম।
বীরভূমে কঙ্কালীতলা খুব বিখ্যাত,
বীরভূম যেখানে মাতা একদম এবং অসম্ভব পাওয়ারফুল প্রসূনদা, মানে ওখানে মাতা সতীর কঙ্কাল আমরা বলি, ওনারা স্থানীয় ভাষায় বলেন কাঁখাল, যেটা আমাদের মানে স্পাইনাল কর্ডের আরো নিচের অংশটা যেখানে এটা পড়েছিল, তো সেটা ওখানে পড়েছিল।
সেটা ওখানে পড়েছিল,
এবং সেই পুকুরটা আজও আছে, মন্দিরের পাশেই সেই পুকুর, মানে একটা ডোবা টাইপের একটু আছে, এবং বলা হয় যে এই পুকুরের পবিত্রতা রক্ষা করবেন ওখানে, মানে ওইখানকার ধরুন পুজো আর্চা যাই করলেন, ওখানকার জলটা মাথায় ছিটিয়ে প্রচুর, না না একদম না, কিন্তু পুরোহিত ওখান থেকে জল তুলে কোনো মানে হয়তো অসুস্থ বাচ্চা কেউ নিয়ে এসছে বা মুমূর্ষু রোগী কেউ নিয়ে এসছে, ছিটিয়ে দিয়ে তারপর শুনেছি বাচ্চাটা মানে কাঁদতে কাঁদতে এসেছিল, হাসতে হাসতে বাড়ি গেছে।
ওখানে স্নান করতে দেয়? হুম হুম,
আপনি বলতে পারেন আপনি মহিমায় বিশ্বাস করেন তাই আপনি এরকম বলছেন, হ্যাঁ যদি কেউ বলে, কিন্তু অনেক মানে অলৌকিক ঘটনা, মানে কঙ্কালীতলা তো আজকে সতীপীঠ, বুঝতে পারছেন মাতা সতী কবে ছিলেন আমরা তো দেখিনি, তো সুতরাং সেই জায়গাটি, এবং রাত্রিবেলা ওখানে প্রসন্ন কাউকে থাকতে দেওয়া হয় না, না না এখনো ওটা থাকতে দেওয়া হয় না।
যদি কেউ বলে। থাকতে দেওয়া হয় না। তাহলে মানে এই যে এত লক্ষ লক্ষ মানুষ যায়, এবং কার্তিকী অমাবস্যাতে তো লক্ষাধিক মানুষ হবে
লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন দিনের বেলা, হ্যাঁ হ্যাঁ হবে, সেটা হয়তো সেই দিনটির জন্য হয়তো সেখানে করা হয়, এমনি নর্মালি ওখানে কিন্তু। এবং
না? ধরুন কালী পুজোটা তো রাতে হয়, শেষ হতে হতে বারোটা একটা দুটোও বাজতে পারে,
একদম হ্যাঁ সেটা হতে পারে, তারপরে কিন্তু মন্দির খালি করে দেওয়া হবে।
ও খালি করে দেওয়া হবে।
এবং হ্যাঁ পুরো থ্রু আউট the night কাউকে ওখানে থাকতে দেওয়া হয় না।
কাছাকাছি কি হোটেল টোটেলের ব্যবস্থা আছে?
ওই গেস্ট হাউস, লজ টজ এগুলো আছে, খুব বেশি বড় বড় স্টার হোটেল ইত্যাদি আমার চেনা জানা জায়গা।
খুব বেশি কিছু না, কিন্তু আপনার তো চেনা জানা জায়গা।
এবং আমি ধরুন বোলপুরে গেলে আমি একটুখানি গ্রাম্য পরিবেশে থাকতে পছন্দ করি, রিসর্ট টিসর্টে থাকতে পছন্দ করি, আমি ওখানে যাতায়াতটা করি।
হুম, সেটা শুনেছি আমি
হ্যাঁ, এবং ধরুন আমার গুরু গুরু ভাইদের বাড়ি আছে, তো আমার এখানে অসুবিধে নেই, আমাদের গুরুদেবের আশ্রমও আছে ওখানে, হ্যাঁ হ্যাঁ বোলপুরে।
ওখানে।
তো সুতরাং সেই সমস্ত জায়গা আমার থাকার কোনো সমস্যা নেই, আমি থাকতে পারি। এবং আমার স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি মানে একদম সেই বলে না নির্বিবাদে করতে পারি, কোনো রকম বাধা বিঘ্নের সম্মুখীন হই না হই না।
হুম
এবং ওই মন্দিরটার মানে যে বট গাছ আছে, এই মানে মানে বিশাল বিশাল ঝুড়ি, ওই মন্দির চত্বরে গেলে প্রচন্ড আপনার একটা এমনিতে একটা অদ্ভুত ফিলিং হয়। তো এবং সে নানা ধরনের সাধু সন্ন্যাসী, মানে কেউ হয়তো ত্রিশূল হাতে আসছেন, কেউ হয়তো মাথায় বড় বড় জটা, কেউ হয়তো মানে নানা রকম তাদের সন্ন্যাসীদের সব জিনিসপত্র থাকে, মানে ওই মুন্ড জাতীয় সেই জাতীয় নিয়ে আসছেন। অ্যাকচুয়ালি সতীপীঠ তো অনেক কিছু দেখতে পাবেন, এবং আশেপাশে প্রচুর দোকান রয়েছেন, পূজা সামগ্রী সেখানে পাওয়া যায়। সকলেই একটা কথা বলে যে মায়ের কাছে খুব খালি হাতে ফেরে না। তো এটার জন্যই আমার যাওয়া, যে আপনারা যারা আমাকে ভরসা করে পুজো দিয়ে পাঠান, আপনাদের ক্রিয়াকর্ম করতে পাঠান, আপনারা যাতে কেউ খালি হাতে না থাকেন। যে প্রত্যাশা নিয়ে, খালি হাত মিনস যে প্রত্যাশা নিয়ে আপনারা আমার দ্বারস্থ হয়েছিলেন, সেই সমস্যাটা যেন আপনাদের জীবনে আর না থাকে। তো এটার জন্যই যাওয়া। এবং বিশেষ কিছু ক্রিয়াকর্ম থাকে মন্দির এবং মন্দিরের আশেপাশে, সেটা আমি এখানে পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ এগুলো তো গুপ্ত জ্ঞান।
হুম
তো কিন্তু আমি যাব, যারা মনে করছেন যে আপনাদের জটিল এবং কঠিন সমস্যা, ইমিডিয়েট কিন্তু যোগাযোগ করে নেবেন। এবং ধরুন কোনো কোনো মানে কি কি ধরনের সমস্যা সমাধান হয়, যেহেতু বৃশ্চিক রাশিতে এই সময় বললাম তো মঙ্গলটা অষ্টমস্থ হয়ে বসে আছে, কালপুরুষের অষ্টম ঘরে রয়েছে এবং নিচস্থ চন্দ্র রয়েছে, তার সঙ্গে সূর্যটাও এসে ওখানে উপস্থিত হয়েছে। তো এইগুলোর একটি সেলেস্টিয়াল পজিশনের একটি বিশেষ গুরুত্ব থাকে এখানে রয়েছে। এবং সমস্যা সমাধান যেটা হয় সেটা হচ্ছে ধরুন আহ কারোর বিয়েতে হয়তো ব্লকেজ করা আছে, থাকে, হ্যাঁ খুব হিতৈষী আপনাদের, মানে সেরকম কেউ আপনার মেয়ের বা ছেলের বিয়েটি ব্লকেজ করে রেখে দিয়েছে, আপনারা মানে অঘ্রাণের পর অঘ্রাণ কেটে যাচ্ছে, আপনার সুন্দরী শিক্ষিতা মেয়ে বা উচ্চ পদস্থ মোটা টাকা ইনকাম করে সেই ছেলেটার বিয়ে হচ্ছে না, করাতে পারেন।
ওকে ওকে
এক্ষেত্রে প্রচুর মানুষের, ধরুন গত বছর যাদের করিয়েছি, অনেকের বিয়ের কার্ড, বিয়ে হয়ে যাওয়ার পর মিষ্টি সব এসে গেছে চেম্বারে। তো এবছরের জন্য যাদের করিয়েছি আশা করছি তাদের মানে মায়ের কৃপায় তাদের কাজগুলো কেটে যাবে। এবং প্রচুর সংখ্যক মানুষ প্রসূনদা এমন মানে ধরুন মামলা মোকদ্দমাতে তারা ভুগছেন, জমি বাড়ি সংক্রান্ত প্রমোটারকে টাকা দিয়ে বসে রয়েছেন, তাদের মধ্যে একজন কেউ সই করছে না। হ্যাঁ, এবার মায়ের শরণাপন্ন, এটা ছাড়াও SHREEMOYEE ক্রিস্টাল হিলিং এর শরণাপন্ন, যে তাকে তো ধরে জোর করে সই করানো যাবে না, তিনি মাদুলি কবচ কিছু পড়বেন না, যাগযজ্ঞে আসবেন না, সো what to do. সেক্ষেত্রে ওয়েস্টার্ন মেথড অ্যাপ্লাই করো ভাই, যাতে তার একটু মানে মাথাটা মনে হয় যে ঠিক আছে আমি কিছু টাকার এগেনস্টে এই লোকটাকে সইটা করে ছেড়ে দিই, তাতে সে বাড়ি ঘর করুক, ফ্ল্যাট করুক, ভাই সে তার সংসার নিয়ে সুখে সংসার করুক, আমি আমার টাকা নিয়ে ব্যাংকে রাখি, দুদিকেই সন্তুষ্ট।
হুম,
তো এই যে সমস্ত একটা সমাধান সূত্র বার করা, বা ধরুন কারোর কেস হয়তো চলছে বছরের পর বছর, মানে সেই বলে না তারিখ পে তারিখ তারিখ পে তারিখ, এটাও মঙ্গলের মাইনাস পয়েন্ট থেকে হয়। তো সেই জায়গাগুলো একটা রিডিং আছে প্রসূনদা, এই রিডিংটা আমার মনে হয় যে খুব মানে সময় উপযুক্ত রিডিংটা।
এটা একটুখানি দেখান, তারপরে আমার কিছু প্রশ্ন করব।
আমি হ্যাঁ হ্যাঁ আপনার অবশ্যই মানে প্রসূনদা প্রশ্ন বান একদম রেডি। হ্যাঁ, আমি তার আগে রিডিংটা করে দিই, কারণ মেয়েটি চব্বিশে নভেম্বর বিয়ে, একদম সামনে।
ও আচ্ছা, একদম একদম আজ থেকে আর মানে এগারো দিন,
হ্যাঁ, সো মানে হ্যাঁ একদম she is privilege এই মুহূর্তে, এই মুহূর্তে প্রিভিলেজ। মেয়েটি নিজে আমাকে জানাচ্ছে, দিদি আমার বিয়ে ঠিক হয়েছে চব্বিশে নভেম্বর, আমার ছাব্বিশ না এই বছরের চব্বিশে নভেম্বর। তা আমি জিজ্ঞেস করেছিলাম তো চব্বিশে নভেম্বর বিয়ে, এখন তুমি তাহলে কি করছো? বলছেন না মানে মানে মেয়েটির বয়স বত্রিশ এবং সে তাকে তার বাবা মা বিয়ে দিচ্ছে, আগে পছন্দ একটি ছিল, সে বিয়ে করেনি কোনো কারণ দেখিয়ে।
যাই হোক,
হ্যাঁ, তো সে ভগ্ন হৃদয়, সে এখন বাবা মার চয়েসটা মেনে নেওয়া ছাড়া তার এখন রাস্তা নেই। এইবার এখন ব্যাপারটি হচ্ছে ছেলেটি IT সেক্টরে ভালো চাকরি করে, ভালো ওই যে বললাম ভালো ইনকাম করে, বাবা মা মায়ের শরীর ভালো না, মেয়েটি বিয়েটা করছে, তুমি বলেছো it's under compromise বিয়ে, it's right under compromise বিয়ে, এবং তোমার যথেষ্ট সেই কারণে মন খারাপ। কিন্তু এই কার্ড আরেকটি জিনিসও ইন্ডিকেট করছে প্রসূনদা, এখানে আমি আসবো কার্ডের অ্যানালিসিসে, মেয়েটি কিন্তু আউট অফ ডিপ্রেশন মেয়েটি বাড়ি ছেড়ে চলে যেতে পারে। কারণ ছেলেটিকে তার লুক ওয়াইজ পছন্দ হয়নি, তার পূর্বতন বয়ফ্রেন্ড দেখতে বেশ ভালো ছিল তো, এবং মেয়েটি একটু সুদর্শন ছেলে চেয়েছিল আর কি, what ever, সেটা হচ্ছে না, ছেলেটি সাধারণ গড়পড়তা চেহারা, ওই যে বললাম ইনকামটা ভালো দেখে বাবা মা আর দেরি করেনি, IT সেক্টরে ভালো কোম্পানিতে চাকরি করে। এইবার মেয়েটি আমাকে জানিয়েছে, দিদি আমার থেকে থেকেই মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে পালিয়ে যাই।
চব্বিশ তারিখ বিয়ে, আর এগারো এগারো দিন বাদে।
চব্বিশ তারিখ বিয়ে একদম মানে বলছে, শুধু তুমি আমার নামটা বলো না, আমি বলি না, এবং না এখানেও বলি না।
না আমরা বলি না কখনো।
এবং শ্রীময়ীর কাছে যারা সমস্যা নিয়ে আসেন, শ্রীময়ী তাদের চেম্বারের সমস্যা চেম্বারই রেখে আসে, ইভেন ফ্যামিলিতেও কখনো আলোচনা করে না। এটুকু বিশ্বাস ভরসা নিয়ে আপনার যে সমস্যাই থাকুক আসতে পারেন। তো এবার হচ্ছে যে আমি শুধু একটা কথাই বলবো, তুমি পালিও না। এবং মেয়েটির ওই যে কেতু, আমরা কয়েকটা এপিসোড কেতু নিয়ে আমরা যে আলোচনা করছি, কারণ সামনেই কেতু সঞ্চার হচ্ছে। এই কেতু কিন্তু এই মানে মানে এটা বলে না ডিট্যাচমেন্ট দেয়।
হুম হুম
একটা সামনে যার বিয়ে, সে কোথায় শপিং করবে, শাড়ি গয়না কিনবে, পার্লারের সাথে বুকিং করবে, সে বলছে আমি বাড়ি থেকে পালিয়ে যাবো, কারণ ওই ছেলেকে আমার পছন্দ না, মার health এর কারণে আমি শুধু হ্যাঁ বলতে বাধ্য হয়েছি, কিন্তু আমি নিতে পারছি না এটা। এবং আরেকটি কোশ্চেন যে আমি যদি আমি এখানে বিয়ে করতেই হয়, মানে এতটাই তার কাছে ব্যাপারটা বিটার হয়ে আছে, আমি কি এখানে সুখে সংসার করতে পারবো?
এইবারে হচ্ছে মোক্ষম প্রশ্ন, এটার উত্তরটা দিন।
এটার উত্তরটা হচ্ছে, দেখো ভাই, কেতুটার প্রতিকার তোমাকে ইমিডিয়েট করিয়ে নিতে হবে। সে তুমি মাঙ্গলিক ছিলে, অন্য অ্যাস্ট্রোলজারের কাছ থেকে প্রতিকার করিয়েছো, কিন্তু তাও তোমার বাড়ি থেকে পালানোর জায়গাটি কিন্তু মাথা থেকে যায়নি, মন থেকে যায়নি। আদারওয়াইজ তুমি আমাকে মানে দশ দিন পরে বিয়ে, এখন তুমি পাঠাতে না মেলটা। এইবারে হচ্ছে যে দেখো, তোমার স্বামী মানে উড বি হাজবেন্ড তোমাকে কিন্তু যথেষ্ট ভালোবাসবে, অ্যাকসেপ্ট, মানে সেই জায়গা থেকে তুমি কিন্তু ওয়ান অফ the lucky, হুম মানে লাকিয়েস্ট ফিমেল আমি বলবো। লাভার্স কার্ড পড়েছে, যদিও তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে, হ্যাঁ, কাজেই তুমি দেখো ভালোবাসা আর তোমার ওই চেহারার, চেহারা মানুষের কতদিন থাকে, রূপ মানুষের কতদিন থাকে, দুটোর মধ্যে তুমি একটা ব্যালেন্স আনতে পারো, কম্প্রোমাইজ করতে বলছে, ব্যালেন্স আনতে পারো কিনা সেটা তুমি একবার দেখো। এটা তোমার, আমার মনে হয় যেহেতু আমার কাছে লিখেছো, ভেবে দেখা উচিত। এবং কেতুটাকে অবশ্যই করবে, কারণ ডিটাচমেন্ট দেয় এইভাবে বাড়ি থেকে, মানে সোসাইটি ইভেন অনেক খারাপ কেতুর লোকজন প্রসূনদা, মানে হয়তো পুরুষ, তার বিয়ে টিয়ের এই সমস্ত কোনো প্রেশার নেই, আমি থাকতে ইচ্ছে করছে না, নির্জনতা প্রিয়, আমি চলে গেলাম অন্য জায়গায়, জানালাম না বাড়িতে যে আমি কোথায়, নিরুদ্দিষ্ট প্রচুর লোক হয়ে যায়। এই মানে কেতু কিন্তু মাইনাস হলে এই জিনিসটাও ঘটে। তো যাই হোক, তোমার ক্ষেত্রে হচ্ছে ইন your case, যদি ওটাকে অ্যাডজাস্ট করতে পারো তুমি কিন্তু সুখে সংসার করতে পারবে। অ্যাডজাস্ট যদি তুমি করতে না পারো, then the devil is here.
বাবা,
কাজেই মাঙ্গলিকের করেছো কেন করে, মানে আমি খুব খারাপ দেখছি না কেন করেছো আমি জানি না, তোমাকে বলা হয়েছে তুমি করেছো বা তোমার গার্জেন করিয়েছেন, কিন্তু মঙ্গলের কারণে তোমার বিয়েটা হয়নি, মানে এতদিন হয়নি সে ব্যাপারটি নয়।
কেতু তোমার রীতিমতো ড্যামেজ, এবং তোমার যে সমস্ত ক্ষতিগুলো করা হয়েছিল সেগুলো গুপ্তভাবেই করা হয়েছিল। গুপ্ত কেতু থাকলে গুপ্তভাব, গুপ্ত শত্রুতা প্রভূত ক্ষতি হয়। এবং এখন যার দশ দিন পরে বিয়ে, সে এখন বাড়ি ছেড়ে পালিয়ে যেতে চাইছে, না, এটা তার মানসিকতা একটা বিশাল ক্ষতি। সুতরাং যদি অ্যাডজাস্ট করতে পারে ভালো, কেতুটাকে প্রতিকার করিয়ে ভাই তুমি ছাদনা তলায় বসো। আর যদি অ্যাডজাস্ট করতে না পারো, এখন থেকে তুমি তোমার বাবা মাকে বলে দাও, নিজের সঙ্গে সঙ্গে আরেকটি পরিবারের মান সম্মান বা ইত্যাদি নষ্ট করো না। এটা আমি দিদি হিসেবে বললাম, বাট তোমাকে তো তোমার জীবন কারোর না কারোর সাথে কাটাতে হবে। সুতরাং আগে মানে just do it now, just do it now. মানে ওর জন্য তো আমি বলবো যে এতদিনও অপেক্ষা করা যাবে না, ইমিডিয়েট যোগাযোগ করো, ইমিডিয়েট এটার প্রতিকার করো এবং ক্রিস্টাল হিলিংয়ের হেল্প নাও, কারণ কেতুর সাথে তোমার মুনেরও কিছু গন্ডগোল রয়েছে যেটা তোমার তোমাকে পাজল করে দিচ্ছে। আমরা চন্দ্রটাকে শুধুমাত্র সৌন্দর্য, ইমোশন এগুলো, কিন্তু ডিপ্রেশনেরও কারক, এবং এই মানসিক যে আমাদের যে ট্রমাগুলো আমরা ব্যালেন্স করতে পারি না প্রসূনদা, চন্দ্র উইক থাকলে কিন্তু সেগুলোও ঘটে। তো যেটা একদম জ্বলন্ত উদাহরণ, একদম আমার ফোনে রয়েছে, আমি ফোনটা ওই জন্য দেখছিলাম কেস হিস্ট্রিতে কি রয়েছে। তো সুতরাং ইমিডিয়েট কর, তোমার হাতে আর সময় নেই।
এবার চলে আসি আমাদের এবার আমাদের জায়গা যেটা, সেটা হচ্ছে যে আপনারা তো শুনেছি যে কেতুর সময় বিভিন্ন জ্যোতিষী সারা ভারতবর্ষ জুড়েই, যেটা গোড়াতেই বললাম যে নানান রকম ভাবে কেউ কেউ ভীষণ ভয় দেখাচ্ছেন, সেটা সেকেন্ড ডিসেম্বরের মধ্যে কিছু একটা হয়ে যাবে।
এবার এবার আপনার প্রশ্ন, প্রশ্নবান, এবার উত্তর দেব। হ্যাঁ হ্যাঁ হুম,
আমি জানি না কি হবে বা না হবে, কিন্তু বাস্তবিকই যেটা নিয়ে ভাবনার কথা আর কি, মানে যেটা নিয়ে ভাবতে হয় সেইটা হচ্ছে যে সামহাউ যে আমাকে এই কেতুর হাত থেকে যদি মুক্ত, যদি আমার কেতুটা খারাপ করে, কেতু আবার অনেক সময় ভালো করে, তো আগের এপিসোডে উনি বলেছেন,
কারণ রিসার্চে যারা স্কলার হন তাদের কেতু অলওয়েজ ভালো থাকে,
হ্যাঁ উনি বলেছেন, হ্যাঁ। তো এবারে কথাটা হচ্ছে যে কোন কোন মানুষ ক্ষতিগ্রস্ত হবে তারও একটা হিন্টস উনি দিয়েছেন, আরেকবারও আমি তার কাছ থেকে শুনে নেব। কিন্তু সর্বাধিক ব্যাপারটা হচ্ছে যে কেতু খারাপ থাকার ফলে এই কার্তিক অমাবস্যা কতটা হেল্প করবে,
অনেকটাই হেল্প করবে প্রসূনদা, অনেকটা হেল্প কানেক্টিভিটি রয়েছে।
এই দুটোর মধ্যে কি কোনো কানেক্টিভিটি আছে?
কারণ এটা যেহেতু কালপুরুষের অষ্টম ঘরে হচ্ছে, যেটা হচ্ছে ধরুন ঘরটা শনির ঘর, হ্যাঁ মানে সরি মানে নাম্বারটা হচ্ছে রুলড বাই স্যাটার্ন, অষ্টম ঘর, কিন্তু বৃশ্চিকের এটা হওয়াতে যে জিনিসটাকে হয়েছে, এবং বৃশ্চিকের যারা লোকজন থাকেন মানে জাতক জাতিকা যারা থাকেন, তারা দেখবেন সবসময় যে আউটস্পোকেন হন সবসময় সেটা না, কিন্তু ট্রিমেন্ডাস আন্ডার কারেন্ট, অর্থাৎ তারা গুপ্তভাবে কিছু করতে পছন্দ করেন এবং তারপর যখন সেটা এক্সপ্লোশন হয় তো সেটা একটা মারাত্মক লেভেলের হয়।
বেশ, ওকে,
তো সুতরাং সেই জায়গাটাতে এই কার্তিকের অমাবস্যা অবশ্যই হেল্প করবে এবং মানুষের যে মনোজগতে একটা বড় পরিবর্তন, একটা হতে পারে এর ফলে। মানে সেখানে ধরুন অনেক সময় থাকে না যে আমাদের কারোর প্রতি একটা সাপ্রেস করার রাগ দীর্ঘদিন ছিল, হঠাৎ এমন আউটবাস্ট করলো আমি আউট অফ কন্ট্রোল হয়ে গেলাম, সেদিন আমি সমাজ, সামাজিকতা, আইন কিছু মান মানলাম না।
হুম হুম
মানে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু, এবং এই যে ডিপ্রেশন, যেটাকে আমি একটা বলি নিঃশব্দ ঘাতক বা গুপ্ত ঘাতক, ডিপ্রেশনটা কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু মানুষের মনে আসতে পারে। তো সুতরাং সেটারও কিন্তু একটা কাট দরকার। এবং ডিপ্রেশনের ফলে অনেক বড় বড় ঘটনা ঘটে, ডিপ্রেশন থেকে নেশাসক্তি, ডিপ্রেশন থেকে সুইসাইডাল অ্যাটেম্প, হ্যাঁ, বা কেউ হয়তো করেই ফেললো।
হুম হুম
এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু মারাত্মক। এবং সেই ক্ষেত্রে এই অমাবস্যাটা আমি বলবো খুব গুরুত্বপূর্ণ। এবং ধরুন কারো ডিভোর্স হচ্ছে, মানে সে করে দিয়েছে, বছরের পর বছর বছরের পর বছর চলে চলে যাচ্ছে, মানে সেটা আর হচ্ছে না। এক্ষেত্রে হয়তো মেয়ের বাবা মা, ধরুন কোনো মেয়ের ডিভোর্স তার শ্বশুর বাড়ির লোক আটকে রেখেছে, বলছে ডিভোর্স দেবো, তারিখ পড়ছে তারিখ পড়ছে, এ পক্ষ যাচ্ছে ও পক্ষ যাচ্ছে। এদিকে ধরুন মেয়ের বয়স তো তাড়াতাড়ি, মানে আমাদের দেশে কি হয়, সে কুড়িতে বুড়িটা এখন আর নেই, কনসেপ্টটা নেই, চলে গেছে, ভালো হয়েছে। কিন্তু একটা ধরুন মেয়ে,
মোটেই হচ্ছে না, সেটাই বা কেমন কথা,
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ ভাই বনিবনা হয়নি, হুম
তাই না? কারণ আপনি, আপনার প্রতি স্মরণ আছে যে আমরা গত বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার অনুষ্ঠানে বসেছিলাম, একজন চৌত্রিশ বছর বা লাইক that ওরকম একজন ফোন করেছিলেন, মেয়েটি কিরকম পাগলির মতন অ্যাটিটিউড করছিলেন ফোনের মধ্যে, দেখুন না কেমন, আর হলে কেমন হবে।
একদম, হ্যাঁ
আচ্ছা, you must not have any choice, কারণ তুমি
মানে দেখুন না, ব্যাপারটা হচ্ছে কি তখন আর পেশেন্সটা থাকে না প্রসূনদা। মানে এই যে ব্যাপারটা, তখন হচ্ছে কি আচ্ছা পেয়ে গেছি লাইনে, একটা মানে ইমোশন কোথাও না কোথাও একটা কাজ করে, যে দিদির কাছে দেখালে দিদি যেটা হ্যাঁ সেটাও বলে দেবে, যেটা না সেটাও ক্লিয়ার করে বলে দেবে, এবং এরকম কিছু বলবে না যে আমার কাছে আসলে তোমার পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। ওইটুকু বিশ্বাস নিয়েও কিন্তু লোকে আমার কাছে আসে। যেটা দেওয়া হচ্ছে মানে ওই SHREEMOYEE CHAKRABORTY বলছে মানে ninety seven percent, three percent কিন্তু কখনো বলে না, সেটা ওপরের ঈশ্বরের হাত। তো যাই হোক, মানে ওই যে ব্যাপারটা যে আর কতদিন, ওইটা একটা ব্যাক অফ the মাইন্ডে কাজ করে তো।
আচ্ছা, আর কতদিনের সঙ্গে আরেকটা অ্যাডিশনাল থাকে, যেহেতু সে নিজের পছন্দে বিয়ে করছে না, মানে এই যে কার্ডটা দেখা হলো, যেহেতু নিজের পছন্দে বিয়ে করছে না, যেহেতু তার মা বাবার পছন্দে বিয়ে করছে বা করবে, মানে তার ঠিক নেই, এখনো পর্যন্ত ঠিক হয়নি।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, মা বাবার পছন্দে বিয়ে করছে,
এই মেয়েটি যেমন চব্বিশ তারিখ ঠিক হয়ে গেছে তো আলাদা কথা, কিন্তু ওর ঠিক নেই, অথচ সে চুজি।
সে হ্যাঁ বিয়েটা ফিক্স হয়ে গেছে না,
আচ্ছা বেশ, চুজি হতেই পারে, কারণ একজন পুরুষ যদি চুজি হতে পারে, একটা মেয়েও চুজি হতে পারে, এক সেম অধিকার।
হ্যাঁ মহিলার চুজ চুজি হওয়ার অধিকার আছে,
কিন্তু এখানে হচ্ছে কি মোক্ষম ব্যাপারটা, যে চুজি হওয়ার পর সে হয়তো ছেলেটাকে দুরকম ব্যাপার হতে পারে যে তার চয়েসের ছেলেটা পেয়ে গেল লাকিলি, ঠিক আছে, কিংবা তার চয়েসের একটা ছেলেকে পেল না, বাবা মা প্রেশারাইজলি দিয়ে, মানে দুটোই বাবা মাই দেখছেন, বাবা মাই ছেলেটিকে এনে দিয়েছে, না পছন্দ হচ্ছে না, একজনকে বললেন।
হ্যাঁ, হতে হতেই পারে প্রেশারাইজ করে। হ্যাঁ, বাবা মাই দেখছে, বাবা মাই দেখছে না। অনেক সময় হয় গার্জেনে দেখা ছেলে মেয়ে মানে পাত্র বা পাত্রী মানে ওয়ার্মলি অ্যাকসেপ্ট করে নিল,
আচ্ছা, আরেকটা হচ্ছে কি না, বাবা মা যে পাত্রকে এনে দিয়েছেন আমার পছন্দ হচ্ছে না,
আমার পছন্দ হচ্ছে, অথচ বাবা মাকে বলতে পারছি না,
বলতে পারছি না বা করবো না, অনেকগুলো মাইনাস হচ্ছে।
হ্যাঁ করবো না, মাইনাস হচ্ছে,
তো দুটো ক্ষেত্রেই কিন্তু একটা কমন প্রশ্ন আছে যে বাবা মার ইচ্ছে মতন হয় বিয়ে করলাম, বা দুটি ক্ষেত্রে বিয়ে করলাম, এক আমার পছন্দ হলো বলে বিয়ে করলাম, আমার পছন্দ হলো না বলে বিয়ে করলাম, তারপরে ফিউচারটা কি হতে পারে,
বিয়ে করলাম। ফিউচারটা দেখুন, ফিউচারটা সে জানে না এক্স্যাক্টলি।
কারণ সে তো জানে না ছেলেটা কি। তো এই ক্ষেত্রে তার কি করা উচিত?
এই ক্ষেত্রে দেখুন মানে যদি বিয়েটা হয়েই গিয়ে থাকে বা সেক্ষেত্রে যাতে তারা মানিয়ে গুছিয়ে সংসারটা মানিয়ে গুছিয়ে তারা যাতে সংসারটা করতে পারে এবং একজন আরেকজনকে মানে সেই বলে না যে ওই আর কি, যাতে হৃদয়ে ঘটিত ব্যাপারটি তৈরি হয়।
কারণ বিয়ের ব্যাপারে আপনি এক্সপার্ট বলে বলছি। হুম, বেশ, তো
হ্যাঁ, মানে প্রেম তো তৈরি করা যায় না, কিন্তু এটা মানে ধীরে ধীরে আন্ডারস্ট্যান্ডিং, তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক বন্ধুত্ব, এখান থেকে একটা ভালো লাগা এবং ভালোবাসা, মানে আমাদের সাইকোলজিতে এগুলো অ্যানালিটিক্যালি পড়িয়েছিল, এখন বললে মুশকিল।
ওই যাই হোক, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো সে যাই হোক, what ever, এইভাবে জিনিসগুলো ভাগগুলো আসে।
<laughs> হ্যাঁ
এবং আজকের দিনে প্রসন্না অনেকের প্রেমই দেখেছি সূত্রপাতটা কিন্তু বন্ধুত্ব থেকে, যে বোঝাপড়া, বোঝাপড়াটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
তো সেক্ষেত্রে ভালো দাম্পত্য চালাতে গেলেও সে তুমি নিজের স্বেচ্ছাতেই আনন্দ করে বিয়ে করো বা ঢোক গিলেই বাবা মার চয়েসে বিয়ে করো, হ্যাঁ, তো সকলে চেষ্টা করে মোটামুটি সংসারটাকে একটা স্থিতাবস্থা আনতে।
একদম,
তো স্থিতাবস্থার উপযুক্ত গ্রহ হচ্ছেন বৃহস্পতি। শুক্র হয়তো আমাদের প্লেজার দেয় টেম্পোরারি, আমাদের আকর্ষণ দেয়, ভোগ বিলাসের বাসনা দেয়, কাম দেয়, কিন্তু সংসার যাতে সাস্টেইন করে, টিকে থাকে এবং দীর্ঘস্থায়িত্ব পায় টেস্ট ম্যাচের মতো, সেটার কারক বৃহস্পতি।
হুম হুম হুম
কাজে বিবাহ যদি সুখের এবং স্থায়ী হতে হয়, যেরকম আগেকার দিনের আমাদের জ্যাঠা জেঠিমারা সব পঞ্চাশ বছর করে উদযাপন করতেন, আমাদের সময় হার্ডলি টোয়েন্টি ফাইভ, মানে একে বয়সে বিয়ে হচ্ছে এবং স্থিতাবস্থা নেই বিয়ের মধ্যে।
হুম, করতে
তাই বৃহস্পতির প্রতিকারটা বিয়ের ক্ষেত্রে করে নেওয়াটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে খুব উচিত। এবং এই যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ানো, ধরুন যেখানে কাউকেই কিছু ধারণ করানো যাবে না এবং ক্রিয়াকর্ম বা যেটা স্পিরিচুয়াল হিলিং, সেক্ষেত্রে মানে ওই মানে যাগযজ্ঞ জাতীয় পদ্ধতি সেগুলো প্রয়োগ করা সম্ভব না, সেক্ষেত্রে তাদের মধ্যে যেটা হচ্ছে ফাইন ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে করা ক্রিস্টাল হিলিং।
হুম, যেটাই হোক, হ্যাঁ,
হুম, তো সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে বা যে ধরুন মানতে চাইছে না বা তার সঙ্গে থাকতে চাইছে না, তার মাথাটা যাতে ঠান্ডা হয় এবং সে অ্যাকসেপ্ট করতে পারে, অ্যাকসেপ্টেন্সের লেভেলটা।
আচ্ছা,
কারণ এখানে তো দেখুন বাবা মার কথা ভাবতে হবে, বাবা মা জোর করে বিয়ে দিয়েছেন, মেয়ে যদি অষ্টমঙ্গলা এসে বলে কাল থেকে ওর সঙ্গে যাব না, মানে সাংঘাতিক, মানে এরকম ঘটনা ঘটে।
একদম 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 একদম। এবং দেখুন, কিছু মনে করবেন না, একটু একটু অ্যাডাল্ট কথাই বলি।
হ্যাঁ বলুন।
এটা বলা দরকার,
না উচিত, কারণ বিবাহের মূল জায়গাটা তো হচ্ছে, হ্যাঁ
ছেলেটির মধ্যে পৌরুষত্ব নেই বা মেয়েটির মধ্যে মহিলাজনিত ব্যাপারটা নেই, এবং তারা তাদের ইচ্ছার বিরুদ্ধে বিয়েটা করেছে, এবং ছেলেটা ছেলেটির মধ্যে মানে কি বলা যায় সমস্যা রয়েছে, সে আরেকজন পুরুষকেই তার ভালো লাগে বা একজন মহিলার আরেক, এই এই যে ব্যাপারটা, এবং হ্যাঁ গে, তো সুতরাং সেক্ষেত্র থেকে কি করে বাঁচোয়া, এক লাইন ওয়ান লাইনার,
একদম, হ্যাঁ স্যাটিসফাই হতে পারছে না, সমস্যা রয়েছে সব। হ্যাঁ, এটাও অনেক ক্ষেত্রে আজকাল হচ্ছে, মানে গে যাকে বলা হয় গে, যদি গে গে প্রমাণ হয় বা মেয়েটি লেসবিয়ান প্রমাণিত হয়, তো সেক্ষেত্রে তো ম্যারিটাল সম্পর্কটা রাখা যায় না, একদম স্ট্রেট। কারণ সে তো সারা জীবনের সঙ্গে থেকে সারা জীবন ডিপ্রেশনে, হ্যাঁ সে তো জানতো না, কারণ ইনফ্যাক্ট বাবা মাকে হয়তো সে বলেনি যে আমি গে কি আমি লেসবিয়ান, তো সেক্ষেত্রে না।
অথচ জবরদস্তি তাকে বিয়ে দেওয়া হয়েছে। আমাদের তো সেই কালচারটা নেই না এখনো,
সুতরাং সেই ওই আমরা তো ওপেন হার্টেড হতে পারিনি এখনো। তো যারা এরকম রয়েছেন তারা দয়া করে বাবা মাকে বিব্রত করবেন না, বলে দিন।
কারণ পত্রপত্রিকা এখন খুললাম খুললা এবং TV চ্যানেল খুললাম খুললা এগুলো দেখাচ্ছে।
হ্যাঁ একদম একদম দেখাচ্ছে। সুতরাং হতেই পারে আপনি আরেকজন পুরুষ, আপনার পুরুষ সঙ্গী পছন্দ, গো ফর it. আপনি লেসবিয়ান, আপনার বান্ধবীকে আপনার পছন্দ, গো ফর it. কিন্তু যদি মনে করেন যে আপনারা মানে হেটারোসেক্স, যেটা অপোজিটের সঙ্গে আপনারা থাকবেন এবং সেটা সুখের করতে চান, সেক্ষেত্রে SHREEMOYEE crystal healing এর অবশ্যই সহায়তা নিতে পারেন।
আজকের মতো শেষ করতে হচ্ছে, সোমবার দিন দেখা হবে দেড়টার সময়। বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।